আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি cute cooking নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটি হচ্ছে শবে বরাত স্পেশাল রেসিপি বুটের ডালের হালুয়া। প্রায় মোটামুটি সবাই কিন্তু এই হালুয়াটা তৈরি করতে পারেন। তো আজকে আমি একটু সহজ রেসিপিতে আপনাদেরকে হালুয়াটা তৈরি করে দেখাবো কম সময়ে, যাতে আপনাদেরকে সারা রাত ভিজিয়ে রাখার ঝামেলা ছাড়াই আপনারা সহজে এটা তৈরি করতে পারেন। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ ছোলার ডাল নিয়ে নিলাম।
ছোলার ডাল বা বুটের ডাল বলতে বোঝায় হচ্ছে আমরা যে রমজানে ছোলা মুড়িটা খাই, সেই ছোলার যে ডালটা, এটা হচ্ছে সেটা, এটাকে আমরা বুটের ডাল বলে থাকি। তবে অনেকেই একটা ডাল আছে সেটা অ্যাঙ্কর ডাল অনেকে বলে, ওটা কিন্তু দিয়ে বানালে আপনার টেস্ট ভালো আসবে না। তাই চেষ্টা করবেন যে ছোলার আসল ডাল সেটা দিয়ে হালুয়াটা বানানোর জন্য, তাহলে ভালো একটা টেস্ট পাবেন।
যদি আপনার হাতে সময় থেকে থাকে তাহলে আপনি আগের দিন রাতে এগুলি ভিজিয়ে রাখতে পারেন। ধুয়ে পানিতে ভিজিয়ে রাখলে এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। আমি এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে কয়েকবার পানি বদলে বদলে তারপর এটাকে আমি সিদ্ধ করে নেব।
একটি প্যানের মধ্যে আমি আধা কেজি পরিমাণ দুধ, তরল দুধ দিয়ে দিচ্ছি। আমি আজকে বুটের ডালটা দুধ দিয়ে আমি সিদ্ধ করব। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে দুধের বদলে পানি দিয়ে সিদ্ধ করতে পারেন।
এই পর্যায়ে দুধ দিতে না চাইলে আপনি পরে দুধটা অ্যাড করতে পারেন। তো দিয়ে দিলাম হচ্ছে বুট আর হচ্ছে কিছু পরিমাণ পানি। যেহেতু এটাকে আমি পুরোপুরি সিদ্ধ করব, আগে এটা ভিজিয়ে রাখিনি, তো সেক্ষেত্রে আমার সব মিলিয়ে মোট 1 ঘন্টা সময় লেগেছিল। আমি এটাকে মোটামুটি লো আঁচে ঢেকে রেখে সিদ্ধ করছি। দুধটা কিন্তু অনেকখানি কমে গেছে, দেখতেই পাচ্ছেন। আরেকটু পরিমাণ সিদ্ধ করে এটাকে আমি নামিয়ে ফেলবো। যখন দেখবেন দুধটা এই পর্যায়ে একটু কমে যাবে তখন নামিয়ে ফেলবেন, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু দুধটা আরও শুকিয়ে যাবে। তো এটাকে এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করতে দিব। ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারে আমি এগুলোকে নিয়ে নিয়েছি। এ পর্যায়ে এর সাথে আমি 1 কাপ পরিমাণ দুধ মিশিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত পাউডার মিল্ক দুধটা ইউজ করেছি, চাইলে আপনারা গরুর দুধও ইউজ করতে পারেন। ব্লেন্ডার করা হয়ে গেলে একটা ফ্রাই প্যানে আমি বেশ কিছু পরিমাণ ঘি দিলাম, 2 টেবিল চামচ দিলেই হবে। এবার এই ঘির মধ্যে আমি এলাচি, তেজপাতা, মানে গরম মশলা যদি আপনি চান অ্যাভয়েড করতে তাহলে আপনি অ্যাভয়েড করতে পারেন, তবে এটা দিলে একটু ভালো একটা সুঘ্রাণ বের হয়। এবারে আমি দিয়ে দিচ্ছি বুটের ডালের যে মিশ্রণটি, সেটা একটু হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি 1 কাপ থেকে একটু কম চিনি অ্যাড করেছি। এরপরে আমি আরও চিনি অ্যাড করব। সর্বমোট আমি 1.5 কাপ মানে পরিমাণ চিনি অ্যাড করেছি একটু একটু করে।
1 কাপ ডালের জন্য কিন্তু আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি ইউজ করেছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু লবণটা ব্যবহার করলে টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়, তাই চেষ্টা করবেন অবশ্যই লবণটা ব্যবহার করতে। ভালো করে নেড়ে চেড়ে দেখবেন যে চিনি থেকে একটা পানি বের হয়ে এসেছে। অনবরত নাড়তে থাকবেন যাতে নিচে লেগে না যায়। এ পর্যায়ে আমি আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। শেষ পর্যায়ে ঘিটা দিলে ভালো ফ্লেভার আসে। এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি 3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অ্যাড করলে টেস্টটা ভালো আসে। দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করতে করতে এটা কতটা শুকিয়ে গেছে, একদম কিন্তু প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছিল। এ পর্যায়ে এটা চুলা থেকে আমি নামিয়ে হালুয়া বানানোর জন্য প্রিপারেশন নেব। তো আজকে আমি আপনাদেরকে দুই রকম হালুয়া তৈরি করে দেখাবো, দুই রকম স্টাইলে। হালুয়া কিন্তু আমি ছোটোকাল থেকে দেখে এসেছি আসলে একই রকম স্টাইলে। তো আজকে নাহলে একটু ভিন্ন স্টাইল আপনারা দেখলেন। কিছুটা মুখ পাকন পিঠার মতো ডিজাইন, একটু গোল গোল করে হাতে নিয়ে বলের মতো হাতে আমি ঘি মেখে নিয়েছি। তারপর এরকম ছাঁচে একটু চাপ দিলেই প্রেস করলেই দেখবেন যে একটা ডিজাইন হয়ে আসবে। আমি কিন্তু এই ছাঁচগুলোর গায়েও হালকা ঘি মেখে নিয়েছি যাতে সহজেই উঠে আসে। এই টাইপের কয়েকটা ডিজাইন করব আমি। আর এছাড়াও আপনারা যেটা আমনে আদিমকালে বা আগের যুগে যেরকম হালুয়া তৈরি করা হতো, নর্মালি চুলা থেকে নামিয়ে একটা বড় ট্রে বা প্লেট যা কিছু বলেন না কেন, যে কোনো কিছুতে রেখেই কিন্তু এটাকে যে কোনোভাবে শেপ দিয়ে কেটে নেওয়া যায়। তবে বিশেষ করে কিন্তু আমরা সবাই একটা স্টাইলেই হালুয়াগুলোকে কাটি, বরফি স্টাইলে। তো ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে কাটবো। তো কাটার আগে আমি এখানে কিছু পেস্তা বাদাম কুচি আর কাঁচা বাদাম কুচি দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে কিশমিশও অ্যাড করতে পারেন। তো এই পর্যায়ে ছুরির মধ্যে আমি কিছুটা ঘি মেখে নিলাম যাতে একটু কাটতে সুবিধা হয়। তো এবারে বরফি স্টাইলে আমি হালুয়াগুলো কেটে নিচ্ছি আর একটু কিশমিশ দিয়ে পরিবেশন করছি। তো তৈরি হয়ে গেল শবে বরাত স্পেশাল বুটের ডালের হালুয়া। তো কেমন লাগলো আমার আজকের এই সহজ রেসিপিটি? খুবই ঝটপট, কোনো রকম কিন্তু আগের দিন রাতে ভিজিয়ে রাখা ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন এই হালুয়াটি। তো আশা করছি আমার আজকের রেসিপি দেখে আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।